লেভেলিং তোর হচ্ছে গিয়ে সেন্টারিং কিভাবে করবি, এটা অবশ্যই প্লাম বব দিয়ে করতে হয়। জানিস তো প্লাম বব কাকে বলে? প্লাম বব দিয়ে করতে হয়, কিন্তু সহজ উপায়ে ছোট্ট একটা এরকম পাথর বা মাটির টুকরো নিবি, জাস্ট ছেড়ে দিলে একদম মিডিলে পড়েছে, মিডিলে পড়েছে তো। আচ্ছা, এটা হচ্ছে Prismatic compass. লেভেলিংটা কিভাবে করবি দেখ, ছোটো মেশিনটা আনতে তো গো। এই পেনগুলো নিয়ে মিডিলে দিবি, দেখবি পেন যে কোনো একদিকে গড়িয়ে যাবে। যদি গড়িয়ে না যায় তাহলে কম্পাসটা প্রপার লেভেলিং হয়ে রয়েছে। পেনটা ধর, এটার নাম Prismatic compass কেন তোদের দেখিয়ে দিই, এদিকে আয়, এদিকে আসো। Prismatic compass কেন হয় আমি দেখিয়ে দিচ্ছি। এখানটায় দেখো একটা প্রিজম রয়েছে, এদিকে আসো। Prismatic compass কেন বলে, দেখো এখানটা একটা প্রিজম রয়েছে, এই কারণে কিন্তু একে Prismatic compass বলে। দেখো এই যে প্রিজমটা রয়েছে, হলো। এই দেখো এইগুলো হচ্ছে তোমার লাইট গ্লাস বলে। অ্যাকচুয়ালি যখন তোমরা সানরাইজে কাজ করবে, সানরাইজে কাজ করতে গেলে রিডিংটা মানে বিয়ারিংটা ঠিকঠাক দেখা যায় না, সেই কারণে কিন্তু এই গ্লাসগুলো তখন অ্যাপ্লাই করতে হয়। এইটা হচ্ছে হর্স হেয়ার, ব্যাক সাইডে যেটা রয়েছে হর্স হেয়ার হলো। এ হচ্ছে ইনস্ট্রুমেন্টের ডেসক্রিপশন রয়েছে। এবার দেখো যখন বিয়ারিং নেবে, বিয়ারিংটা কিভাবে নেবে আমরা কি জানি যে ষাট মিনিট সমান কত? ষাট মিনিট সমান এক ডিগ্রি হয়, এটা সবাই জানি তো। এইটাতে যেটা Prismatic compass বলো বা সার্ভিয়ার কম্পাস বলো, তোমার হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত কিন্তু তোমরা বিয়ারিং মেজারমেন্ট করতে পারবে। এবার হচ্ছে Prismatic কম্পাসে হচ্ছে তোমরা দুটো রিডিং পাবে, দুটো ইউনিট পাবে, ঠিক আছে? এক হচ্ছে ডিগ্রি আর এক হচ্ছে মিনিট, এখানে কিন্তু সেকেন্ড পাবে না তোমরা। ক্লিয়ার? তাহলে কিভাবে তোমরা বিয়ারিংটা কাট করবে, এটা তোমার যে পয়েন্টই হোক, এ পয়েন্ট ধরো, বি পয়েন্ট রেঞ্জিং রড রয়েছে, রেঞ্জিং রড হিসাবে রেঞ্জিং রড রডে কি করবে, রেঞ্জিং রডে আগে হর্স হেয়ারটা পয়েন্ট করো, হয়েছে? পয়েন্ট করার পরে এইবার হচ্ছে গিয়ে ওই পয়েন্টটা, মানে ওই পয়েন্ট কিন্তু আমরা দেখছি, কিন্তু আমরা বিয়ারিং নিচ্ছি কোন পয়েন্টের, এই পয়েন্টের বিয়ারিং নিচ্ছি, এখানে আমরা ফোর বিয়ারিংটা পাবো। আচ্ছা, ফোর বিয়ারিং যখন পাচ্ছ, এবার দেখো হর্স হেয়ারটা আর রেঞ্জিং রডটা যখন একই প্যারালালে নিচ্ছ, একই প্যারালালে নিচ্ছ, প্যারালাল নিয়ে পরে এবার এই যে প্রিজম রয়েছে, প্রিজমের ভেতর দিয়ে দেখবে যে এটা কত ডিগ্রিতে বা কত ডিগ্রি বিয়ারিংয়ে আমার আসছে। ক্লিয়ার? তাহলে এখানে প্রিজম দিয়ে দেখো বিয়ারিংটা,
দেখতে পারবে না। আরে ওইখানে যাচ্ছিস কেন? সোজা বরাবর যা। চেনের একটা, আরে মিডিল বরাবর ধরবি চেনের, তুই খুলেই যাচ্ছে। ম্যাডাম একটু লাগতো আপনাকে, ওইখানটা কাজটা দেখিয়ে তারপর আসবেন।
দুশো তেত্রিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট মতন আসছে। ক্লিয়ার? এবার দেখ বিয়ারিংটা কিভাবে দেখবি তোরা। এইখানটায় কিন্তু যখনই কম্পাসটাকে দেখবি এইভাবে দেখা যাবে। এটা রাউন্ডে রয়েছে, এটা জিরো ডিগ্রি বা থার্ড জিরো ডিগ্রিতে ধরো, ছোট দাগ একটা বড় দাগ, ছোট দাগ একটা বড় দাগ, ছোট দাগ একটা বড় দাগ, তাহলে হচ্ছে তোমার কত আসছে? জিরো ডিগ্রি হলো। তাহলে এখানটায় যদি জিরো ডিগ্রি হয়, যখনই কোনো বিয়ারিং মেজারমেন্ট করবে, মানে বিয়ারিং নেবে, কম্পাসটা একটু লাইট মুভ করবে যে আমার এই দিকে কত ডিগ্রি রয়েছে, এই দিকে কত ডিগ্রি রয়েছে, সেই হিসাবে ক্যালকুলেশনটা করবে। এখানটায় যদি জিরো ডিগ্রি হয়, এই দিকটায় হয় তিনশো ষাট থাকবে বা এই দিকে তিনশো ষাট থাকবে। তাহলে এখানটায় জিরো ডিগ্রি যদি হয়, কথার কথা এখানটায় জিরো, তার মানে জিরো ডিগ্রি, এইখানটায় যদি কাট করতো তাহলে আমার জিরো ডিগ্রি তিরিশ মিনিট আসতো। তাহলে এটা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রিতে এসে মানে মিডিলে এসে আবার যখন একটা বিয়ারিং পাবে তখন কিন্তু এই যে সার্কেলটা যে বিয়ারিং সেটা আরেকটু বড় আসবে। ক্লিয়ার? এবার ধরো তোমাদের কম্পাসটা মিট করেছে হর্সিয়ার আর ব্যাক সাইডের যে স্টেশনটা, সেই স্টেশনটা মিট করেছে এই পয়েন্টে, এই পয়েন্টে হর্সিয়ারটা এই পয়েন্টে মিট করেছে, তাহলে কত ডিগ্রি আসবে? তাহলে এখানে এক ডিগ্রি আসছে, দুই ডিগ্রি, দুই ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট আসছে। দেখো দেখো এই দুটোর মিডিল আসছে, আবার এক দুই ডিগ্রির পরে এসে আসছে, তাহলে কত আসছে? দুই ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। বোঝা গেছে সবাই কীভাবে বিয়ারিং নেবে? ক্লিয়ার হয়েছে তো? আচ্ছা নাও বিয়ারিংটা এবার নাও পরপর।